নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। ইতিমধ্যেই অক্সফোর্ডের কেলগ কলেজে মমতার যে ভাষণ এবং ভাষণ ঘিরে যে উত্তেজনা, আমার চ্যানেলের যারা দর্শক তারা নিশ্চয়ই দেখে ফেলেছেন। আমি আজকে এই যে আলোচনা, তার দুটো অংশ করব। একটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ, আর এই ভাষণকে ঘিরে এসএফআই যে বিক্ষোভ। প্রথমে আমি ভাষণ প্রসঙ্গেই আসি। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এই কেলগ কলেজে যে ভাষণ দেবেন সেটা হচ্ছে তার সামাজিক প্রকল্প নিয়েছিল, আর আর পিছিয়ে পড়া অংশকে যে সামনে তুলে আনা বা এই সামাজিক প্রকল্পের সুবিধা মানুষ কি কি পেয়েছে। কিন্তু আমি যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের এন্টায়ার ভাষণটা শুনি তাহলে দেখতে পারবেন যে একই কথা রিপিটেশন, একই কথা রিপিটেশন মানে উনি যে কথাগুলো পশ্চিমবঙ্গের মাটিতে বারবার করে বলেছেন, নানা অনুষ্ঠানে যেগুলো বারবার করে বলেছেন, সেই কথাগুলোই তিনি কেলগ কলেজে মঞ্চে গিয়েও বললেন। ওনার চুরানব্বইটা প্রকল্প আছে না সাতানব্বইটা প্রকল্প আছে, সেটা একটা জায়গা। কিন্তু এই প্রকল্পগুলো ধরুন নিয়ে যাওয়া হচ্ছে, এর ফলে এটা সাস্টেন কিভাবে করা যাবে, এর ইকোনমিক মডেলটা কি? একটা আমাদের তো এখন দেখতে পাচ্ছি যে এই ডোলের বাজারে সব রাজ্যেই কিন্তু যে তার জন্য এই লক্ষ্মীর ভাণ্ডার বা তার আদলে নানা প্রকল্প সব ধরনের সরকারি দিয়ে থাকে। কিন্তু আমি যখন অক্সফোর্ডের একটি কলেজে যাচ্ছি, কেলগ কলেজে, সেখানে গিয়ে যে এই মডেল, এই মডেলটা কিভাবে টিকে থাকবে? শুধুমাত্র একটা মেয়েকে আহ লক্ষ্মীর ভাণ্ডার দিলেই সেই মেয়েটা কি স্বাবলম্বী হয়ে যায়? সেই মেয়েটা কি স্বনির্ভর হয়ে যায়? যদি তাই হয় তাহলে পশ্চিমবঙ্গে বাল্যবিবাহ এত বেশি কেন? পশ্চিমবঙ্গে কম বয়সে প্রেগনেন্সির হার বেশি কেন? পশ্চিমবঙ্গ থেকে প্রচুর মেয়ে বাইরে কেন কাজ করতে চলে যাচ্ছে? পরিযায়ী শ্রমিক হিসেবে, ধান বোনার কাজ হিসেবেও বাইরের রাজ্যে চলে যাচ্ছে কেন? পশ্চিমবঙ্গে যদি মেয়েরা এতটা স্বনির্ভর হয়, তাই আবার মনে হয় সেই দিকটা ফোকাসে দরকার ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় লাংস, কিডনি, ফুসফুস বারবার করে সিপিএম এর আমলে মার খেয়েছেন, আক্রান্ত হয়েছেন, সে তো বাংলা শুনেছে, বহুবার করে শুনেছে, সেই বিষয়ে তো এটা নয়। এবং দ্বিতীয়ত যেটা হয়, উনি সবসময় নিজের মতো এক্সটেম্পো দিতে চান।
এক্সটেম্পো এখানে হয়তো মাঠে ময়দানে মানুষ নেয়, কিন্তু আপনি যাচ্ছেন একটা কলেজে এবং সেখানে আপনি যেটা শুধুমাত্র বাংলাকে না ভারতকে রিপ্রেজেন্ট করছেন, আমার সেখানে মনে হয়েছে অনেক বেশি করে তৈরি হয়ে ওখানে যদি লিখিত ভাষণ পাঠ করতেন তাহলে অসুবিধা কিছু ছিল না। পুরোটা না বলে কিভাবে আমি যেটা বললাম মডেলটা কিভাবে ইকোনমিক মডেল এবং তার সবথেকে বড় কথা ভায়াবিলিটি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো মমতা বন্দ্যোপাধ্যায়, উনি যেটা করলেন সেখানে লক্ষ কোটির সঙ্গে উনি বিলিয়ন বা ট্রিলিয়ন এই সংখ্যাগুলো উনি সব গুলিয়ে দিলেন। আলটিমেট যেটা দাঁড়ালো এক লক্ষ টাকা আর এক লক্ষ বিলিয়ন, সব জিনিসগুলো উনি যখন বলতে শুরু করলেন জিনিসটা ঘেটে গেল পুরো, কারণ সংখ্যাগুলো কিন্তু এক থাকলো না। উনি বিলিয়ন ট্রিলিয়ন লক্ষ কোটি সব মিলেমিশে একাকার করে দিলেন। ইনি কোনো সময় বললেন বিল মারিয়া, কোনো সময় বললেন বিল মরিয়া আয়োজকদের। ফলে সেই জায়গায় দাঁড়িয়েও আমার যেটা মনে হচ্ছে উনি যেভাবে তৈরি হয়ে গেছেন তার আর ওই যে লিখিত বক্তব্যের বাইরে যেহেতু পড়ে গেছেন, এটা কোনো দেখুন প্রত্যেকেই যারা নেতা আছেন তাদের বক্তব্য কেউ না কেউ লিখেই দেয় এবং তার উপর দাঁড়িয়ে আমরা সেটা নরেন্দ্র মোদী হোক বা যেই হোক তার উপর দাঁড়িয়ে নেতারা কিছু অ্যাড করে, কিন্তু পুরোটা অ্যাড করতে গেলে সেখানে যা হওয়ার তাই হয়েছে। সিপিএম এর আমল নিয়ে এখানে কেউ শোনার কোনো আগ্রহ নেই, কারণ সিপিএম এর আমলের তো এটা ডিসকাশন নয়, সেখানে তার ছবি তুলে ধরা সেই ডিসকাশনের কোনো অংশ এখানে নয়। যে উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এখানে ডেকে নিয়ে গিয়েছিলেন সেই উদ্দেশ্য কি মমতা বন্দ্যোপাধ্যায় ফুলফিল করতে পারলেন? কারণ এখানে কিন্তু একটা বড় মঞ্চ ছিল, যেই বড় মঞ্চটায় যে পশ্চিমবঙ্গে তিনি যে অর্থনীতি, যদি আপনারা বলতে পারেন এক বিকল্প অর্থনীতি, যে তিনি গরিবের হাতে টাকা তুলে দিচ্ছেন এবং তার ফলে এই মানুষগুলো উপরে উঠে আসছে, এই মহিলারা স্বনির্ভর হচ্ছে, এর যদি তিনি সঠিক পিকচারটা তুলে ধরতে পারতেন তাহলে কিন্তু সাধারণ মানুষের কাছে অনেক বেশিভাবে যেত, বিশেষ করে বাইরের মিডিয়ার কাছে, প্রেসের কাছে এটা অনেক বেশি করে যেত। তাই আমার যেটা মনে হলো যে ঘটা করে যেভাবে প্রচার করা হয়েছিল, সেই তৃণমূল কংগ্রেস প্রচার করেছিল, সরকারের তরফে প্রচার করা হয়েছিল, সেই প্রচারটা বা মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকারকে কতদূর তুলে ধরতে পারলেন সেই বিষয়ে কিন্তু এই বক্তৃতার পর আমার কিন্তু একটা সংশয় থেকেই গেল। এবার আসুন দ্বিতীয় প্রসঙ্গে, যেটা বলছিলাম এসএফআই এর বিক্ষোভ। এসএফআই এর বিক্ষোভ প্রসঙ্গে বলতে গেলে আমাদের প্রথমে একবার আমি ভিডিওটা আপনাদের দেখিয়ে দিই, যদিও দেখেছেন, তাও মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে যে ধরনের বিক্ষোভ হলো একবার দেখে নিন।
You have to allow the people to lose.
You kill Abhaya.
Don't behave like this.
You kill Abhaya.
Don't behave Like this, it is a misbehaving.
This is not Calcutta.
You, instead of insulting me, you are insulting your own institution. Don't dis- disrespect your institution. You can disrespect me, but you cannot disrespect your institution. I am humble. You cannot disrespect.
You killed Abhaya.
So happy.
You killed Abhaya.
I am so happy.
You killed Abhaya.
Anything for the Sourav Ganguly? Huh? Anything for the Sourav Ganguly?
Everywhere this is their habit.
Any word for Hindus? Any word for Hindus?
This is their habit everywhere. Wherever I go,
Mamata ji, any word for Hindus?
I am for all. I am for all.
Uh,
I am for Hindu, Muslim, Sikh, Islam. I am for all.
any word? Any? Yeah.
I am for all.
How many Hindus got killed?
I am for unity. You people are not. Don't mention only one caste. Mention all the castes together.
Oh, so how many Hindu killed?
Lies, lies, big lies, Mataji. You killed Abhaya.
Mamata ji, how many Hindu got killed here?
Abhaya, the young girl killed under your leadership.
When your
You are selling the human body parts.
same thing can be repeated when your leaders will visit.
Young girl killed under you. You came to give lectures to the young You don't show fingers.
Please remember this. It is not proper. You are my brother and sister.
Don't show fingers, please.
Don't do politics here.
Abhaya got killed under your leadership.
It is very easy to do the politics here, to do the narrative work here, to see the negative work here, but please, my other left friend and the left friend and some communal forces, don't behave like this. It won't be.
আপনারা দেখলেন, দেখুন এটা ছাত্র ফেডারেশনের ঘোষিত কর্মসূচি ছিল। কারণ যাওয়ার আগে নবান্ন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রেসমিট করেছিলেন সেখানে বলেছিলেন, তিনি নিজেই আশঙ্কা প্রকাশ করেছিলেন যে তিনি বিক্ষোভ তাকে ঘিরে দেখাতে হতে পারে, এবং তাতেও তিনি একটা don't care ভাব নিয়েছিলেন। তার দলের পক্ষ থেকেও don't care ভাব নেওয়া হয়েছিল এবং এসএফআই তার মতো করে বিক্ষোভ দেখিয়েছে। এটা আপনি দুভাবে দেখতে পারেন। একটা হচ্ছে পশ্চিমবঙ্গের মাটিতে আজকে যদি আপনি আন্দোলন করেন, আজকে যদি বিক্ষোভ দেখান, তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন যে আন্দোলনটা থিতিয়ে গেলে বা আন্দোলনটা কমে গেলে কিন্তু সেখানে পুলিশের জিজ্ঞাসাবাদের সম্মুখীন হতেই হবে। সেটা মিডিয়াকেও হতে হচ্ছে। সেটাই যে ধরুন দুদিন আগে যে অভয়া আন্দোলনকে ঘিরে যে উত্তাল হয়েছিল পশ্চিমবঙ্গ, এবং সেখানে অনেক জুনিয়র ডাক্তারেরা ছিলেন, সেই ডাক্তারদের কিন্তু প্রত্যেককে ধরে ধরে পুলিশ জিজ্ঞাসাবাদ করছে, তাদের ফান্ড কোথা থেকে এলো, তারা এই ফান্ড কেন অন্য কাজে ব্যবহার করলো। অর্থাৎ যারা আন্দোলনের মুখ ছিলেন, অনিকেত মাহান্ত থেকে কিঞ্জল, নাইয়া প্রত্যেককে কিন্তু পুলিশের জিজ্ঞাসাবাদের সামনে দিয়ে যেতে হচ্ছে। অর্থাৎ আন্দোলন করলে কিন্তু পরবর্তী কনসিকুয়েন্স ফেস করো, এটা বারবার করে এই সরকার থেকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু বিলেতের মাটি, এটা সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কোনো সময় সেটা ফেস করেননি। আজ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার সাংবাদিকতা জীবনে বিক্ষোভ হয়তো করেছেন, কিন্তু এরকম সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের ওপর বলা হচ্ছে মিথ্যাবাদী, এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সরাসরি ছাত্রদের বাক্য উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে, আমি কিন্তু কোনোদিন দেখিনি। কারণ পশ্চিমবঙ্গে তো সেই স্পেস নেই। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে সমস্ত সাংবাদিকরা গিয়েছিলেন, তারা তো দেখছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের মাঝে হাততালি পর্যন্ত দিয়েছেন। তো সাংবাদিকদের তো সেটা কাজ না। তাহলে এখানে কেউ সাংবাদিকরা প্রশ্ন করতে গেলেই কিন্তু সেখানে বলা হয় আপনি কোন মিডিয়া, সেটা জিজ্ঞাসাবাদ করা হয়, তারপরে প্রশ্নের উত্তর অনেক সময় দেওয়াও হয় না। আমি তো জানি এই প্রশ্ন করবেন বলে সেই সাংবাদিককে চুপ করিয়ে দেওয়া হয়, এই প্রশ্নগুলো কিন্তু ওঠেই। কিন্তু এই প্রথম কিন্তু আমি দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় এরকমভাবে একটা বিক্ষোভের সম্মুখীন হলেন। এর আগে আপনাদের হয়তো কারোর মনে আছে, তো আমি একবার মনে করিয়ে দিতে চাই, তৃণমূলের অধুনা যিনি রাজ্যসভার সংসদ ছিলেন সাগরিকা ঘোষ, সেই সাগরিকা ঘোষ এবার প্রশ্ন করেছিলেন, উনি তখন যেই চ্যানেলে ছিলেন সেই চ্যানেলের হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাগরিকা ঘোষ অনেক ছাত্রছাত্রীদের নিয়ে এসেছিলেন। এক ছাত্রী প্রশ্ন করেছিল প্রেসিডেন্সি, এবং তিনি সাগরিকাকে বলেন সব মাওবাদী নকশালদের নিয়ে আসা হয়েছে বলে তিনি মঞ্চ ছেড়ে চলেও গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে একটা নয়, এরকম বিভিন্নভাবেই সেটা করেছেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যে এতটা সহ্য করেছেন সেটা বিদেশের মাটি বলেই। তাহলে উনি আর কি পশ্চিমবঙ্গের মাটি হলে এতটা কি সহ্য শক্তি উনি দেখাতেন কিনা আমি জানি না, যে যে এটা আমি আজকে ছাত্র আন্দোলনে দেখতে পাচ্ছি না যে সহ্য শক্তি গণতান্ত্রিক আন্দোলনের পর ছাত্রদের যেভাবে হ্যাকেল করা হচ্ছে, কিন্তু সেটা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দেখিয়েছেন। উনি তার জায়গায় অনড় থেকে তার মতো করে সামলানোর চেষ্টা করেছেন এবং সেখানেও বলেছেন আমি বারবার করে অক্সফোর্ডে ফিরে আসবো। এবং যারা এই কেলগ কলেজে যারা সেমিনারটা করলেন, যারা আয়োজন করলেন, আমি সেটা জানি না যে এত ছাত্রছাত্রী, এটা তো টিকিট বিক্রি করে হয়েছিল, তো এত ছাত্রছাত্রী কিভাবে এসে দাঁড়িয়ে থাকলেন? প্রথমে তো প্রায় তিরিশটা মতো আসন রিজার্ভ ছিল, তারপরে যে আসন সংখ্যা, এত ছাত্রছাত্রী কিভাবে দাঁড়িয়ে থাকলেন? তারা মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলতে থাকলেন তারা কাগজ বার করে পকেট থেকে বিক্ষোভ দেখাতে শুরু করেছিল, কিন্তু অর্গানাইজাররা যারা ছিলেন তারা কি জানতেন না যে কটা সিট হয়েছে, কত ছাত্রী ছাত্রছাত্রী ঢোকানো হবে? ফলে তাদের পাটেও কিন্তু গাফিলতি আছে। সে ধরুন অক্সফোর্ড তো ওখানে কেলগ কলেজ তো মিটে গেছে, কিন্তু সত্যিই কি মিটল? সত্যিই কিন্তু মিটল না। মমতা বন্দ্যোপাধ্যায় শনিবার ফিরছে দুবাই হয়ে, লন্ডন থেকে রওনা দিয়ে দিয়েছে, উনি দুবাই হয়ে শনিবার দিন ফিরবেন। তারপরে কিন্তু এবার দেখা যে এখানে তৃণমূল ছাত্র পরিষদ বা এসএফআই, যে সিপিএম যে নেতারা আছে তাদের বিরুদ্ধে কি আন্দোলন করে বা মমতা বন্দ্যোপাধ্যায় কি কিল খেয়ে কি কিল হজম করে যান, যেটা কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখিনি। ছাত্রদের আন্দোলনে উনি কিন্তু যাদের সরিয়েছেন সবাইকেই প্রাইজ পোস্টিং দিয়েছেন, কাউকে আর কি খারাপ কাজ করেছে বলে অভয়ের জন্য তো কাউকে শাস্তি হয়নি, একটা পোস্ট থেকে ধরিয়ে আরেকটা ভালো পোস্টে দিয়েছেন। এবার এখানে দেখা যে যাদের যাদের আর কি বিক্ষোভ দেখালেন সেই এসএফআই, এস ফলে এরপরে সিপিএম এর নেতা, তাদের বিরুদ্ধে কি তৃণমূল কোনো বিক্ষোভ দেখায় বা কি করে? মমতা বন্দ্যোপাধ্যায় যে ঠান্ডা মাথায় ওখানে ওদের সামলানোর চেষ্টা করেছেন, এই ঠান্ডা মাথায় কি এখানেও সামলানোর চেষ্টা হবে নাকি অন্য কিছু? তাই মমতা বন্দ্যোপাধ্যায় যে একটা আমরা বাংলায় কথা বলি, যার শেষ ভালো, যার সব ভালো তার শেষ ভালো, কিন্তু শেষটা কিন্তু একেবারেই ভালো হলো না। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।